গোপন খবরের ভিত্তিতে আগরতলার যোগেন্দ্রনগর রেল স্টেশন থেকে বিহারের মহিলা এবং পুরুষ সহ তিনটি ট্রলি গাঁজা পাচার করার সময় আটক করে আগরতলা পূর্ব থানার পুলিশ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন এসডিপিও দেবপ্রসাদ রায়।
গোপন সূত্রের খবরের ভিত্তিতে একটি অভিযান চালানো হয়, গাঁজা বিরোধী মানে নেশা বিরোধী অভিযান চালানো হয়। সেই অভিযানের মধ্যে বিশেষ করে নেতৃত্ব দিয়ে দেয় কমলা মোরা সিং, আমাদের পূর্ব থানার মহিলা অফিসার, এবং সঙ্গে আসিফ আলী এবং শ্যামল, ওনারা হচ্ছেন কলেজটিলা আউটপোস্ট থেকে, এবং টোটালি এই অভিযানটাকে নেতৃত্ব দিয়েছেন ও ওসি রানা চ্যাটার্জি। খবর ছিল যে ছয়ত্রিশ কেজি গাঁজা সহ, মানে গাঁজা সহ দুইজন ব্যক্তি যারা বিহারে বসবাসকারী, ওরা ত্রিপুরা থেকে গাঁজা নিয়ে যাবে এবং এটা আমাদের যোগেন্দ্রনগর রেল স্টেশন থেকে সেটা উঠবে। তো সেই অনুযায়ী প্লেন ক্লথে একটা টিম বসানো হয় এবং ঠিক তিনটা সাড়ে তিনটা চারটার দিকে ওরা তখন আসে যোগেন্দ্রনগর স্টেশনে। আসার পর তাদের কাছে কতগুলি লাগেজ পাওয়া যায়, যে লাগেজগুলি খুলে চেক করে ওদের কাছ থেকে থার্টি সিক্স কিলোগ্রাম গাঁজা পাওয়া যায়, আটটা প্যাকেট সহ, এবং ক্যাশ তিন হাজার টাকা এবং এবং মোবাইল ফোন আছে দুটো মোবাইল ফোন। অ্যাকর্ডিংলি এনডিপিএস অ্যাক্টের উপর একটি কেস হয়, তাদেরকে আজকে আমরা কোর্টে পাঠাবো এবং পুলিশ রিমান্ডের আনবো, এনে বিস্তারিত গাঁজার সোর্স থেকে আরম্ভ করে এগুলি বাকি যে ফিডব্যাক যেগুলি আছে সবগুলি আমরা বার করে আনবো।
এমনি প্রাথমিকভাবে কি জিজ্ঞাসাবাদে কোথায় থেকে তারা এই গাঁজাগুলো নিয়ে যাচ্ছিল?
প্রাথমিকভাবে আমরা ওরা বিহার নিয়ে যাবে এতটুকু ওরা স্বীকার করেছে।
ত্রিপুরার কোথায় থেকে?
ত্রিপুরার কোথায় থেকে ওরা বিভিন্ন ধরনের স্টেটমেন্ট দিচ্ছে সেটা আমাদেরকে ভালোভাবে ভেরিফাই করতে হবে।
তারা কি ত্রিপুরার না বিহারের?
এরা বিহারের।
তার নাম কি বলা যাবে? তার নাম?
এদের নাম হচ্ছে রূপেশ কুমার, আরেকজন মহিলার নাম হচ্ছে খুশবু দেবী।
কত টাকার বাজার মূল্য হবে?
বাজার মূল্য তিন সাড়ে তিন লাখ টাকা।
ত্রিপুরার মানে কার সঙ্গে যুক্ত, কার সঙ্গে কথাবার্তা বলে গাঁজাগুলো নিয়ে যাচ্ছে কিছু পাওয়া?
ওই জায়গাতেই তারা বিস্তার মানে বিস্তারিত বলছেন, তাই এদেরকে পুলিশ রিমান্ডে আনা হবে।